হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আজকে দেখাবো আপনাদেরকে পানি সেচে মাছ ধরার দৃশ্য। চলুন দেখি।
শুধু মাছ আর মাছ। এই যে দেখেন কিভাবে গাড়া সেচতেছে, এই কালভার্টটা সেচে মাছ মারবে। ততক্ষণে থাকেন আমাদের এই ভিডিওর সাথে, দেখতে থাকেন কি মাছ পায় আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কিভাবে সেচে, ওই কোনা দেখেন বালতি দিয়ে সেচতেছে।
পানি সেচে মাছ ধরা অনেক কষ্টকর, তারপরেও তারা আনন্দের সাথেই সেই কাজটি করতেছে। পানি সেচতে সেচতেই দেখেন অনেকগুলা মাছ পাইছে, আর দেখেন আরও অনেকগুলা মাছ কিন্তু পাবে তারা আশা করি। আপনারা ভিডিওটি দেখতে থাকেন।
আরে মাগুলো ছাও হয়েছে, এইসব মাছ মুছ ধরাই তো। সাগর বিলে হলো ভয় করে।
কাটা দেন না দেন, কাটা দেন,
কইও আছে,
সবই আছে, সবই আছে।
এই দেখেন কই।
আবার ফেলা বালতি তো দিয়ে দিবি। মোটা খালি মাছ।
দানা খুব দেবো ছিলি ওই যে মশলা লাগিয়ে দিচ্ছি সামনে আগে মাছটা দিলে
পানি লোক সব শুহ দেবে রে। পানি না আসে আমরা কি করবো রে ভাই?
ঠিক আছে। ওই যা ভাই, তোমাদের সবাই যাওয়া শুনি যাওয়া।
কি বলছো? ভালো করে টাকা বাইকে রাখা।
এই মা গুড়াতে করলে মেলা হইতে বেশ দেখে শুনিস, এই যে তোর সামনে দিয়ে যাইতেছে।
বিষ আনলি মানে এই পানি চালিয়ে দিয়ে
মাগুর আছে কটা ভালো। এই বালতি নামান, বালতি নামান।
ও ধান মাগুর কোন যায় ও
ও দেখতেছি দেখতেছি,
দেখছি দেখছি দেখছি, মধ্যে বাইক করা লাগবে না।
পানি নাই তো,
এই শহীদুল ভাই, এই নামেন। এই শরীফ ভাই নামেন।
না ভাই,
পানি না ধরা হয়নি
এই দেখেন, এই দেখেন মাছ। এই লাঠি লাঠি লাঠি, এই লাঠি দেন।
ওই ভিতর দিয়ে আছে।
মাগুর খালি, এর মধ্যে মাগুর।
পানি পানি গো পানি পানি গো
এই যে লাঠি,
বাইকে চলে যাও, বাইকে চলে যাও, বাইকে চলে যাও, চলে যাও।
ও বাবা, কাটা দিতে দূর দিয়ে এক জায়গায়। এই পানি টান দেন, পানি টান দেন। আরে মাছ চলে গেছে কি?
সরি সরি বালতিটা গেছে।
বালতি তো তিন দে ভাই, বালতি। এই যে সব পানি আবার চলে আসছে। এই দেখেন মাছ। একটু নাইমে আসেন, একটু নাইমে আসেন।
মা আর রাস্তা যাবো তো দূরে যাবো ভিতরে।
আরে মাছ এক জায়গা ঢুকাই ফেলাইছি, বালতি একটা খালি বালতি দেন। এর মধ্যে মাছ আছে নাকি? খালি জিএল, খালি জিএল। ভিতরে মাছ ধরা দেন।
একবারে প্রচুর মা কি মাছ রে,
টান দেন, টান দেন। মাছ সব চলে আসে মধ্যে। আরে ভাই আপনি উইয়ে বাদ দেন। এই পানি ঠেকতে রাখা যায়, এত কষ্ট করে পানি দেয় প্রচুর মাছ আছে।
সাথে আছে বুঝলেন নাকি?
পেলেটটা থাকলে আপনি পানি দিয়েছেন।
যখন বুঝতে পারছি একটা নিয়ে আসলাম। বাইরে না না নিয়ে যাবি না, তুই তো
দাদা
কিন্তু সব এই জায়গা
বসা কয়টা বসা হয়েছে?
বালতি ভরে গেলে ভাই সে বালতি উপস্থিত সমস্ত দিবানে। এরকম 10টা শোল ফেলে তারা খাই দেয়।
মাছ পাওয়া গেল না বেশি, দেখা গেছিল মেলা ওই জায়গায়, কিন্তু মাছ ঢুকে গেছে ভিতরে।
এই এত মাছ আরো তার কথা বাইলি মাটি জিনিস খায় না।